জেলের ভেতরে বসে কান্না ভেজা গলায় শফিক বলেছে, আমি কি করেছি? আমি কি কাউকে মেরেছি? আমি কি কারো ঘর ভেঙেছি? শুধু ভিডিও করতাম বলে এখন আমার জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। শফিক আরও বলেছে, একটা মেয়ে যাকে আমি সম্মান করতাম, আজ তার কারণেই আমার সব শেষ। আমি তাকে কোনোদিনও জোর করিনি, কোনো ভুল কথা বলিনি, তবুও আজ আমি খারাপ। জেলের ভেতর থেকে শফিক চিৎকার করে বলছে, তোমরা যা খুশি ভাবো, আমি জানি আমি নির্দোষ। আমার ভিডিওর ভিউ বাড়ছিল, মানুষ আমাকে ভালোবাসত, এটা অনেকের সহ্য হয়নি, তাই পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে আমাকে। শফিকের মা বলেছেন, আমার ছেলে যদি দোষী হয় বিচার হোক, কিন্তু যদি নির্দোষ হয় তাহলে তারে এভাবে শেষ করে দিও না, তারও তো একটা ভবিষ্যৎ ছিল। এদিকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তোলপাড়, কে ঠিক কে ভুল। নেটিজেনদের একাংশ বলছে শফিককে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে, আবার অনেকে বলছে কোনো কথা না বলে আগে তদন্ত হোক, তারপর বিচার। আপনার কি মনে হয়, শফিক কি সত্যিই নির্দোষ নাকি সে অভিনয় করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।